নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমরা বাড়ির সামনে যে পিছে দিয়া যে ফাঁকারটা আছে, সেই ফাঁকারটা ভাই আর আমি মিললাম আপনার এনে ডাল ডুল দিছিলাম আর কি বন্যার মাঝামাঝি টাইমে। তখন আজকে অনেকটাই জল শুকাইছে বলতে এনে প্রায় আডুর উপরে জল আসেন, তো শুকাইছে মোটামুটি অনেকটা। তো এই কারণে আজকে দুই ভাই মিললে আপনার আজকে দোকানে গেছি না, দশটা থেকে লাগছি মাছ খইন হিসা একেবারে টাইপে টাইপে ভরা আছেন জল। দুই ভাই মিলে মনে করেন যে জল হিসা হিচ্ছা। আমি মরিচ খেতেও দশটা লাগাত কাজ করছি, দশটার পরে আপনার আয় পড়ছি আর কি। এনো আয়া এনো দুই ভাই মিললে মানে কষ্ট করে যেহেতু ডাল ডুলি দেওয়া হয়েছে, তো এই কারণে আর কি দুলা গুড়া মাছ যদি পাওয়া যায় এই আশায় মনে করেন যে আপনার কী করছিলাম আর কি, আশা করছিলাম আর কি যে দেখা যাক ভগবান ভাগ্যে কী লাগছে। তো দেখা যাইতেছে টুকটাক গুড়া মাছ কিছু আছে, তবে আহামরি কিছু নাই, গুড়া মাছ হয়তো কিছু পাওয়া যাইতে পারে আর কি। এখন আর ভিতরে ঢুকতেছি না, তো দেখতেছি কোনো আপনার দুল্লা দুলা মাছ টাছ পাওয়া যায়, যে পেদুল টেদুল এটা সব সরানি লাগবো, ভাই সরাইব, এইটা কাম আমি বেশি একটা পারি না, তো আমার ভাই একটা সরাইব। তো দেখা যাক দুলে মাছ টাছ যদি পাওয়া যায় গুড়া মাছ। এখনও মাছ ধরা শুরু করছি না, তবে মাছ সেদিকে যাইতেছে আর কি আস্তে আস্তে। ওই যে একটা কিটা মাছ দেখা যাইতেছে, তো এটা কি এটা? আরে বাবারে, এটা কি? তুমি কি গো ভাই, তুমি কি লাঠি নাকি লাউয়া? লাঠি মনে হইতেছে। আচ্ছা লাঠি মাটি যাইতা হো তুমি, আচ্ছা লুকাইতে হো আপাতত, হ্যাঁ পরে তোমার বাইর করবো না। তাই এই সিফা সাফার থেকে আস্তে আস্তে বাড়িতেছে আর কি মাছ টাছ। ওই যে দেখি, এটা হইছে আপনার ইয়ে আর কি, এটা কি কয় বাল্যা মাছ, একটা বাল্যা পাইছি তো বেটা। ও তো টিটা মিটা লোন লাগে রে, তো ভালাই আছে। অন কতটা জল রয়েছে? হ্যাঁ আরে ও তো শুধু লোন লাগতো না বেটা, শুরুটি সারিয়ে দে পরে বড় বেটা যা তুই বেটা বাঁচতেও পারস বেটা, অত তো বাঁচন লাগে রে। তো আমি কতক্ষণ হিসা দিছি, তোমরা আইসা আইসা করতেছে, তো মানে বাই দিতেছে আর কি। তো আমি একবার দিই, ভাই একবার হিসে, তো দুজনে মিললে আর কি। খুব বদরন যেত না। হ্যাঁ তুমি মাছ ধরবা আয়ো। তো বানটা একটু টাইট করে দিতেছে আর কি এদিকে, নাহলে জল লিক করতেছে আর কি। আচ্ছা আচ্ছা অনেক টাইট হয়েছে, অনেকটা হিসা দে, সুটটা দেয়া দে, বড্ডা দেয়া, আমি দেই দমটা আইজা আইজা করে।
আই সর্বনাশ, এ অত বড় একটা কইন, এই কইনটার মধ্যে অন্তত পক্ষে হাজার দুই হাজার দুই হাজার টাকার মাছ তাহার দরকার। গতবার আমি লাড়ি পাইছিলাম বোধহয় আপনার এগারোটা না বারোটা লাঠি পাইছিলাম এটার মধ্যে। রাঙ্গাদা বইলে হিচ্ছিন পরের হিসার মধ্যে আমি এগারোটা লাঠি পাইছিলাম। হ্যাঁ হ্যাঁ, বড় বড় লাঠি। মানে এবার তো মাছই নাই দেখা যায়। তো পুরা মাছটা হইতেছে বাড়ি দিশা আর ওর আইছে, আই বাবা মাইল লেগে গেছে। মাছ মাছ আস্তে আস্তে এই যাকবি সাফ করন লাগবো আর হিসন লাগবো আর কি। বড় কোনো মাছই নেই। একটা আছে না যে একটা বড় মাছ তাহার, এরকম কোনো বড় মাছই নেই উল্লেখযোগ্য। তো দেখা যাক এই সিফা সাফার ভিতরে তিনি কিছু বাইরে, আপাতত তো পাইতাছি না কিছু। তো এই তলাটার মধ্যে মনে হয় যে কিছু একটা থাকতে পারে, মাছ টাছ না। আমরা আগে যখন ছোটোবেলা ফাঁকা দিতাম না, তখন মনে করুন যে শোল, তারপরে মাগুর, শিং তো অভাবই আছেন না, শিঙের গালা খাইতে খাইতে জানের কাম শেষ আছে। আর অনেক তো মাছ গেল কই, মাগুরই চোখে দেওয়া যায় না। চাষের মাগুর বাজারে পাওয়া যায়, কিন্তু এমনি যে খৈনের মধ্যে বা বিলের মধ্যে মাগুর টাগুর খুব কম, কঞ্চিত মাত্রই মাগুর পাওয়া যায়। মাগুর এখন চোখে দেওয়া আছে না দাদা, চোখে দেওয়া যায় না মাগুর। এই যে এটা কি তাইটা কিতা মাছটা এটা দেখছিলাম, ও ইয়ো মাছটা গুতনটা। প্রায় দীর্ঘ দুই ঘন্টার মতো পাকারটা হিসা হয়েছে আর কি। হিসার পরে এখন একটু শুকাইছে। মাছ মারাও কিন্তু খুব কষ্ট আছে দাদা ভাই দিদি ভাইরা, বিরাট কষ্ট মাছ মারা। এটি তুলন লাগবে রে রাঙাদা, তুই আবাজ আবাদ একটু সাফ কর, জল জমুক পরে বাবা বনে মাছ ধরবে না পরে, আগে আবাডি আবাজ আবাডি সাফ করুন লাগবে। জলে নয় জমুক পরে আমি হিসবাম না, তুই এটি সাফ কর। এই যে ফেরা গুড়িটা দূরে টান দে নাইলে, গুড়িত গুড়িত হ্যাঁ। সর্বনাশ, আরে জোরে হয়েছে না ভাই। সর্বনাশ, এটি তলে কি তোর মনে হয় মাছ থাকবো? হ্যাঁ।
কি তাই রে? হ্যাঁ এ ভালা
এবার তুমি নিবে।
বাচ্চা নিয়ে নিব, মারে বত্ত দেখা হইব। এই যে এই লাগুয়া হইসলে কেলে গিয়া শালার ভূত গইরে হইতারলে না। হুম, যা বাগা দে। ভগবান কষ্টটা একটু বিফলে। এই মা এটা কি লাগুয়া, কষ্টটা একটু সার্থক করে ভগবান একটা মাছ দিও। যে পরিমাণ কষ্ট করিয়া দুই ভাই মিলে হিসলাম, হ্যাঁ যদি একটু না দেখো আমরা এতে কি হইব। কি তাই রে কি ইসা এই এটা কি তারে ওগুলো আইসেন না, এটাও কি লাগুয়াই নাই এটা কালা জানে। এই জায়গাটার মধ্যে এই যে লাভ দিয়ে আইছে। আ ভগবান, আমরা কষ্টটাই বিফলে যাইব। কত কষ্ট করলাম কইরা যদি শেষমেশ মাছ না পাই তাহলে কষ্ট আর কিছু আছে? এটা কি মাছটা দেখিছে? এই সাবধান, মাইয়া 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 মাইয়া, এই সিংডা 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 সিংডা, এই যে না, সাবধানে সাবধানে। এই কেক কুক করতেছে, এই যে যে এটা ঢুকেলে পরে আর পাওয়া যেত না। সাবধানে, আতো কিন্তু কালা দিব ঠিক। হ্যাঁ এই আমার ট্যাংটার দ্বারা এটা কিতা না লড়ছে। আরে বেটা এই যে এই যে হ্যাঁ
গুতুম গুতুম।
হ্যাঁ গুতুম
হুম
উতুম বুতুম যাই আছে লন তো লাগবো। আর তো সামনে আজ আসছে বোধ। এটা কি মাছ? লাউয়া নাকি তা না গড়িয়া খেলা জানে নাকি তা লাউয়া? লাউয়া মাছ আমরা খাই না। এটা গাতা ফেলতাম, এটার মধ্যে খালি শিং হয়েছে তো ছয়ত্রিশটা, আর গড়িয়া লাডি মাছ হয়ে তো বিশ পঁচিশটা। দুই ভাই বাট করে নিতাম গা, একটু পরে নিয়ে এবার বত্ত রেখে এলতাম হুংনা মরিচ দিয়া, মজাই লাগলো। রাঙা তা হাসে, আমার তো কষ্ট লাগতেছে বিরাট যে একটা উল্লেখযোগ্য মাছ নাই। কি হইলো বড় ভাইসা? হ্যাঁ বাড়ি দিছে কি তা? এটা কি এটা এটা গড়িয়া শুরু হইলো তো নামে গড়িয়া। যাই হোক, শালতিটা লইয়ে যান সামনে, একটু পরে পরে আসবেন। গো কি সিফা মারছে গো কাঁকড়াটা।
ওর ভাই সাহেব এই দুঃখ সামলানির মতো না। এই যে মনে করেন এতটা কষ্ট করলাম দুই ভাই মিলে, মা এনে গুলশান দিল কি তাকো ভাইসা? এই যে একটা মধ্যে গুলশান দিছে একটা কিতা, এই যে যে হ্যাঁ এনা এনা আচ্ছা আমি বুঝতেছি। এই এই যে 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 তুমি এই এটা কি, এটা কি?
আল্লাহ ব্যাঙের করে ব্যাঙ।
আরে ব্যাংকটা নাই তা তো ট্যাংটার দ্বারা কিতা হয়ে যায় যে এটা কি লাওয়া হয় এটা কিতা? এটা বোধহয় লাওয়া, লাওয়াটা এটা হলা। হ্যাঁ এই ভগবান, লাউয়া কত তা না, এটা সহ্য করার মতো না। ওর ভাই যেমনটা কইতাছে মানে বান্ডা সাইডে দিতাম, জল জল যেটা হিচছিলাম একটা আয়রুক। সীমা কইব আমি তো মনে ছিলাম যে দুই তিন দিন খাই আমি গুড়া মাছ, দুই তিন দিন তো দূরের কথা, অর্ধেক দিন এখন যেত না যে মাছ হয়েছে। ডাল দিয়া কেবল ও হ্যাঁ ভালো লাগতেছি। তুই হিস ইয় দেখ, ইচ্ছে ইচ্ছে ইচ্ছা তো হয়েছে, ইচ্ছা তো হইলে কি মনটাই তো চাইতেছে না হিসনে। মাছ থাকলে সে মনটা চাইলো, দুইটা যদি কইও পাইতাম একটা বাজি হইতে ভাই কাঁচামরিচ দেখাইতাম। মনটা কইতাছে কোনটারে ধরিয়া কত কষ্ট হইয়া কি লাভ হইলো? এটা কি লাভা গড়িয়া? হেই মামু, এই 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 হ্যাঁ এটা কিতা কিতা এটা? এই এই যেন একটা কিতা, এই এই যে তুই লারা দে, এই পরে দেবে কে বেটা লারার সুদে। একটা শীতল মিতল যদি বাইরে হতো যে তাও তো গইবি কইলাম, ওই যে বাড়ি আছে। আহ আহা, একটা মাছও কয় না যে আমি আসছি। দেখছে এই কষ্টটা, হ্যাঁ বারে বারে ধরিস পাতাটারে মনে হচ্ছে মাছ।
তিনটা শোল হয়েছে আর চারটা তোর ইয় সরফুটি আর দুইটা গন্যা আর কয়েকটা ইয়ে আছে শিং আছে। আয় দেখে যা, টাটা হরি আছিস করে কইতেই কিন্তু আয় দেখে যা।
লাউ হয়েছে, ওটা লাউ নিবেই।
বড় লাউ আছে তোর মারে নিয়ে বতরে খাওয়াইতে পারবে, আয়। হ্যাঁ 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 অকরে শীতল দি মানে দরিয়া ছাড়িয়ে দিছে তোর বাইয়ে।
ওর দুইটা রাখছি, পরে একটা লাউ হয়েছিল, ফাইন নিয়ে গেছে।
কি তাই রে লাউয়া ফালা ফালা ফালা। আমার বন্ধু আছে মাছ মারা দেখতো আর কি, শীতল দি দেখাইতাছি না বন্ধুরে, বন্ধু দেখলে পরে লই যাবো গায়ে হাতটা। এটির বাকি রাখতেন কেন, একটু উঠাই উঠাই দেখেন। এই এটা কি, এটা কি, এটা কি, পাইলছি পাইলছি, আমি ধরছি গো, ধরছি ধরছি। এই যে ধরছে ধরছে ধরছে, এটা কি তা? হ্যাঁ এটা দেখ কি তা। হ্যাঁ গড়িয়া না? হ্যাঁ এটা গড়িয়াটা, এটা গড়িয়াটা। কালকে তেরাটা বেদরি পাওয়া গেছে, আমরাটা তো এটা পাওয়া গেল না। হ্যাঁ এটা গুতুমটা কোথায় ভিতরে ঢুকেছে। এই এই যে কি এর কটা গুতুম টুতুম আছে। এখানে একটা দেখা যায় শিং আছে, শিংটা
তুমি কই যাইবা? তোমাকে ধরে ফেলেছি।
ধরছি রে বাচ্চা, ধরছি। শিংটা বোধ হয় আজ রইব। বড় হয়েছে না ভাই? তো হিং পাইলছি না ভাই? হ্যাঁ শিখরা মানে। আর আজকে যে মাছ মারতেছেন আপনি, আপনার সে প্রোটিন জাতীয় মাছ আমি মারছি বেশি, আমি দুইটা হিং পাইছি। তো আবার অনেকটা জল জমে আছে, জলটা আমি অনেক ফলাই দিই আর কি।
দেখছেন কি পরিমাণ কষ্ট করন লাগে, মনে করুন যে আপনার জানের কাম শেষ, এরপরে যদি দিলে মাছ না পাওয়া যায় এলান কষ্ট আর কিছু আছে? বড় ভাই কিতা এটা কিতা কিতা হ্যাঁ যে ভাই তাফাটা দিছিলাম মনে দিলাম তো শীতলের হোনাটা লাউয়া। হ্যাঁ এনা কত মেরি হ্যাঁ রে বেটা আউলা এলচস তুই, এনেই আছে এনেই আছে।
হ্যাঁ নদা
তো আমার বন্ধু যাইতেছে গা, জল আরো আইতাছে হিন্দাতে বুঝছো, সেই কারণে আর হলো সমস্যাটা বেশি।
বান্দা।
তো সে একদম মুহে শুয়ে পড়ে আছে করে তে, হ্যাঁ তোর তো করে মুহে শুয়ে পড়ে আছে না। তুই যে মাছ মারা আইছ সেটা বোঝা যাইতাছে যে তুই মাছ মারতাছস। সুমাইলা আরে জোরে জল দেওয়া লাইতেছ জালির বাইরে, মাছ তো জালির বাইরেই পড়বো একটা। আমাদের বড় ভাই স্যার মুখের অবস্থা দেখেন কতটা ভয়াবহ অবস্থা। হয় এই জায়গাটার মধ্যে তুলে আদলা থাকলে থাকতারে, এই জায়গাটা আওলান দিলেই হইব। আর আমি আইতাছি, আমিও দেখি তোর চোখ অনেক সময় নাও বাঁচতে পারে। হুম দেখিস হিং ধরে কিন্তু পরে আবার কালামালা দিব, একটু দেখতে দেখিস। কিতা গড়িয়া হ্যাঁ এই যে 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 এই যে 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 কিতা দিয়া গড়িয়াটা। হ্যাঁ হ্যাঁ যাই হোক যে ভাব হইতাছে। বলবো আমরা দুশ্চিন্তা করেন না, মাছ কম হইলে আপনি একলা নিবেন যান, নাইলে আপনি কষ্ট হচ্ছেন বেশি, আমার মাছ লাগতো না, আপনি কষ্ট হচ্ছেন বেশি, মাছই কম। এই যে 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 এই জায়গাটার মধ্যে দেখ, এনো কিছু একটা লড়ছে না, এনো এই জায়গাটার মধ্যে দেখ।
হাওলা হেলতেছি। এই যে এনে দেখছি, এটা কি লড়ছে দেখছি, মাছ লইরে লইরে কই জায়গা। এই কাঁকড়া হয়েছে বেশ কয়েকটা। হুম, আর হিসিস না রে ভাই, হুদাই কষ্টটা গাদার কষ্টটা করিস না। এই জালি দিল এলা ল তো এলা জায়গা মাথার ধরতেছে কষ্টটা নাই। মাছ দিহি একটু মাছটি, এই যে মাছ আপনার ধুইয়া পরে আপনারা দেখাইতাছি। আর এনে কিছু গুড়া মাছ আছে আর কি। কারণ কষ্টই করবাম যে, তো যদি কষ্টের অনুসারে দিলে মাছ না পাওয়া যায় তো এই কষ্টটা করে লাভ আছে, কষ্টটাই বৃথা। কেন গুড়া মাছ আছে, অত গুড়া লইস না, আরে গরু চিল্লাইব তোরে, গুড়া লইস না। কয়েকদিন পর এই গুড়া মাছ।
মিতা আদা তো দাঁড় না না খালি
হ্যাঁ, দাঁড়হি না বলতে মানে অত গুড়া মাছ বেটি কয়েকদিন ধরেই তো বাঁচতেছে, নেছি তো গুড়া মাছ, গুড়া গাড়া কিছু মাছ যেটা করে কেচুরি মেচুরি এটি তুলিস না, এটি সারা বাহিরে তুলে না। মাছ ধুইয়া পরে আপনারা দেখাইতেছে এক এক করে। হাজারুল জার্মানি কাটতেছে এদিকে। দাদা ভাই দিদি ভাই রে, এই যেদিকে ভাই ধুইতেছে মাছ, এই যে মাছ। ঈশা যাইতেছস গা? কয়টা বাজে? দেবে কলটা দুইটা বাজে, দেড়টাই বাজে না। তুই বুঝবে বুঝবে গেমটা ওভার হইলে পরে বুঝবে।
এমবি কই পাইছে?
হ্যাঁ,
এমবি কই পাইছে?
এমবি তো বাজার হয়ে পাইছে, বেটান টেয়া দিছে, পরে বেটান এমবি দিছে। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র ভাই আর আমি দুইজনে মিললে মাছ টাছ মারি আইলাম। তো মাছের সংখ্যা তেমন বেশি পাইছি না, মাছটা খুব কমই পাইছি, পাঁচ ছয়টা ছোটো ছোটো লাডি পাইছি। আমরা এনে আমরা গ্রামের বাসায় আমরা গড়িয়া কয় আর কি। আর লাউয়া পাইছিলাম কয়েকটা, তো লাউয়াটা আমরা খাই না আর কি। তো প্রতিদিন মতো মাছ হয়েছে, গোড়া গাড়া মাছ বেশি। যে মাছ হয়েছে আমার সে ভাই পরিশ্রম করছে বেশি আর কি, এই কারণে সীমাও কইতাছে কয় আমরা লাগতো না হেরারে দিলাম। তো যাই হোক, মাছ টাছ দেওয়া শেষ হয়ে গেছে। যেটা মেইন কথা এটি হয়েছে দাদা ভাই দিদি ভাইরা, আপনারা village vloger নামে টাঙ্গাইলের যে দাদা আছেন, ওনারা তো আপনারা অনেকেই চিনেন। তো এই দাদা কালকে বলতে আমি প্রায় পাঁচ ছয় দিন আগে দাদার কাছে আমি ফোন this phone দিয়েছিলাম যে দাদা আমরা তো মন্দিরের বিষয়ে, মন্দিরের মানে একটু কাজের বিষয়ে একটা কাজ করতাম আর কি, তো আপনার একটু সহযোগিতা চাই। পরে দাদা আমারে বলছিল যে আপনি যেদিন কাজে ধরেন এর এক দুই দিন আগে আপনি আমারে জানাই যে। পরে কালকে আমি জানাইছিলাম, কালকের আগের দিন রাত্রে জানাইছিলাম, হইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম আর কি। তো পরে কালকে আপনার দুপুর বিকালের দিক দিয়ে আর কি উনি এক হাজার টাকা পাঠাইছে মার নামে, মন্দিরের নামে আর কি। তো আমি কিন্তু যে দশ টাকা পাঠাই হেডটাও কিন্তু আমি ভিডিওতে কয়ে দিই, কারণ আমি চাই স্বচ্ছতার ভিতরে থাক একটা ধর্মীয় কাজ। আমি নিজে পারলে দশটি হাতের ভরে দিলাম, কিন্তু এতে দশটি যাতে অব্যয় নষ্ট না হয় এটার চেষ্টাটা আমি করি আর কি। তো যাই হোক, এন টোটাল মনে করেন যে আপনার সেদিন সুজন দা দিয়েছেন দুই হাজার, এরপরে আপনার এই দিলীপ দা দিয়েছেন দুই হাজার, শান্তিনগরের আমার এক শ্রদ্ধেয় কাকা উনি দিছিল আপনার দুই হাজার। এই সবগুলাই একত্রিত হইতেছে আর কি আস্তে আস্তে। এরপরে আপনার কালকে আপনার village vloger এই ভক্ত দাদা আর কি, তো উনি পাঠাইছে, অত্যন্ত ভালো মনের মানুষ উনি। উনি দেখা গেছে যে উনি আমরা তো আসলে এই প্রফেশনালে যারা নতুন, দেখা গেছে নতুন অবস্থায় কিন্তু অনেক সময় বিপদে পড়ন লাগে, কিন্তু ভক্তদা এরপরে আপনার বিনয়দা আছে, মৃত্তিকার মায়া, তারা দুইজনেই আমরা আমারে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার সাপোর্ট করে। মানে নতুন অবস্থায় দেখা গেছে যারা একটু কষ্ট করে উপরের দিকে উঠে গেছে গা, তারা কিন্তু মনে করেন যে নতুনরা সাপোর্ট করতে চায় না। একটা জিনিস বিপদে পড়লে অনেকেই আছে যে আমার সময় নাই গা, কিন্তু তারার কাছ তারা দুইজনের কাছে যদি আমি একটা পরামর্শ চাই, তে মনে করেন যে আমার সৎ পরামর্শই দেয়। অত্যন্ত ভালো মনের মানুষ village vloger দাদা। তো দাদা কালকে এক হাজার টাকা পাঠাইছিল। আর বিনয়দার মৃত্তিকার মায়া যে বিনয়দা, উনি বোধহয় আজকে অথবা কালকের ভিতরে পাঠাইবো আর কি টাকা। তো পাঠাইলে আমি আপনার ভিডিওতে বলে দিব দাদা ভাই দিদি ভাইরা। এই যে দেখেন শরীরের মধ্যে ফেহেছে বড়া, পায়ের মধ্যেও ফেক টেক এক গাদা ফেক লইয়া আপনার কি হইতাছে, দাঁড়ায় রয়েছি, শরীরটাও খুব খারাপ লাগতাছে। তো দাদা ভাই দিদি ভাইরা সকাল থেকে মনে করেন যে খেত যে বেডটি আছেন বেডটি বাস করে থয়ে গেলাম, বাস টাস করিয়া কালকে গিয়া মোহনগঞ্জ থেকে ফাইভ আনবো, ফাইভ আনিয়া রাত্রে দোকানদারি শেষ করে আয়া মরিচ খেতে পানি মানে জল দিয়াম। মানে একলা মানুষ তো একদিক দিয়ে গেলে একদিক দিয়ে হয় না, কুলাই উঠতারি না, মাঝে মাঝে শরীরটা ক্লান্ত হয়ে যায় যে আর চলতেছে না শরীরটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা মন থেকে আশীর্বাদ করি village vloger ভক্তদার লাগিয়া, ভগবান যাতে তার একটা কুল জোড়াইয়া যাতে একটা ছেলে হোক মেয়ে যাতে, মানে ছেলেই হোক একটা মেয়েই হোক, ভগবান যাতে একটা কুল জোড়াইয়া দেয়।
তো দাদার আর দাদা আমার বয়সে ছোটো, আমার ছোটো ভাইয়ের মতো, তারপরেও আমি ওনারে যথেষ্ট পরিমাণে সম্মান করি। কারণ মানুষ ছোটো হোক বড় হোক, তারে সম্মানের যে জায়গাটা, তারে তার যে প্রাপ্য জায়গাটা, এটা দেওয়ান লাগবো। দাদাও আমারে যথেষ্ট পরিমাণে সম্মান করে। তো যাই হোক, আমি মন থেকে আশীর্বাদ করি ভগবান যাতে তার কুল জোড়ায় একটা ছেলেই হোক একটা মেয়েই হোক, ভগবান যাতে দেয়। আপনারাও আশীর্বাদ করেন। দাদা কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, সবাই আশীর্বাদ করেন ভগবান যাতে ওনার মঙ্গল করে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক কথাই কইয়ালছি, যদি ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।